Hi guys, back to back my channel. আমি মতেজান, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আমি যাচ্ছি মাধ্যমিক পরীক্ষার্থীদের ওদের স্কুলে ছাড়তে। তো চলো এসে দেখা হচ্ছে। আমি ওদেরকে ছেড়ে দিয়ে চলে এলাম। তো এসেই স্নানে চলে এসেছি উপরে, কারণ এত গরম লাগছে, আগে স্নান করব তারপর। কিন্তু এসে দেখি জল নেই, তো ওদের বাড়িতে গিয়ে বলতে হবে, তবে ওরা জল ছাড়বে, কারণ আমরা তো ভাড়া বাড়িতে আছি, তোমরা জানো। তো চলো বলে আসি। তো আমি বলে চলে এলাম জলটা ছাড়ার কথা, তো গিয়ে দেখতে হবে জলটা ছেড়েছে কি না। যদি জল ছেড়ে দিয়েছে তো ভালো, কারণ তাড়াতাড়ি আমাকে স্নান করতে হবে। স্নান করে কোরআন শরীফ পড়তে বসবো, তারপর নামাজ পড়বো। তো হ্যাঁ, জলটা ছেড়ে দিয়েছে সম্ভবত, কারণ দূর থেকে দেখা যাচ্ছে অল্প। তো চলো দেখি জল ছেড়ে দিয়েছে কি না। জলটা ভর্তি হোক ওই গামলাটাই, না হলে যখন আমি স্নান করব তখন জল তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে, আমার তখন স্নান করতে দেরি হবে। ভর্তি হওয়ার পরই স্নান করব। তো চলো দেখা হচ্ছে একদম স্নানের পর নামাজ পড়তে গিয়ে। তো চলো, তো চলে এসেছি নামাজ পড়তে। তো তার আগে আমি কোরআন শরীফ পড়ে নেব, কারণ আমি নামাজের আগে আমি কোরআন শরীফ পড়ি, এটা আমার অভ্যাস। এখন ওরা সবাই চলে এসছে, তো ওদেরকে আমি আনতে যাইনি। তো একটা ম্যাডাম ছিল, উনি আনতে গেছিলেন। পরের দিন থেকে আমাকে আনতে যেতে হবে। না জানি পরীক্ষা কেমন দিয়েছে, ওদের মুখে হাসি দেখে তো মনে হচ্ছে পরীক্ষা ভালোই হয়েছে। এমনিতেও মিশনের মেয়ে তো ওরা ভালো পড়াশোনা করে, তো কী করে বুঝবো এখন, ওই তো ওদের হাসি দেখেই বোঝা যাচ্ছে যে ওরা পরীক্ষা ভালো দিয়েছে। এখন ওরা খাওয়া দাওয়া করুক, ড্রেস ট্রেস চেঞ্জ করে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে। বাই।